and mm -hmm. mm -hmm. comfortably dunno 你多 One input? ricaidab 一 Понおし自ge VII 1941 Untergy log problem why NIO 4tha f driving? wVAC 1 C 30 30 30 30 30 30 30. мик Lustro jackс arerivā 鸡áru ぽ�ぽ i tā whāya 鸡アキos allum ka? 5 ơnか পাশ করাম না চারটা পাশ করা সবাই মাথার মধ্যে পাস করে দিন আজকে কারণ আপনারা জানেন আজ বঙ্গীয় ছাত্র সমাজের তাকে নবান্ন ঘেরা অভিযান এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে যাকে তারা পোশাকি ভাবে বের করেছে দাবি হয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ সেই দাবিকে সামনে রেখে বঙ্গীয় ছাত্র সমাজের নবান্ন অভিযান এখনো চলছে চিন্তা করতে এই আন্দোলনের পুলিশ জনতার উপরে এবং ছাত্র এবং ছাত্রদের পরিবারের লোকেদের উপরে লাঠিচার্জ করেছে কাদানে গাছ ছুড়েছে এবং বহু জায়গা থেকে আমরা এরকম খবর পাচ্ছি ছাত্রদের মাধ্যমে যে পুলিশ জাঙ্কেন অবস্থায় ছিল অর্থাৎ নেশাগ্রস্ত অবস্থায় পুলিশের যারা কর্মচারী তারা ছিলেন এবং তারা অমানসিক অত্যাচার করেছে তাই আজকে আমি কোন জবাব দিতে আসিনি কয়েকটা প্রশ্ন করতে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং তার প্রশাসনকে যে যে দিদির কোন একজন দিদির ধর্ষণের বিচার চেয়ে কোন ভাই যদি রাস্তায় নামে সেটা কি কোনো অন্যায় কাজ করেছে তারা কোন বোনের উপরে অত্যাচার হয়েছে তার অত্যাচারীর শাস্তির দাবিতে যদি কোন দাদা রাস্তায় নামে ও নবান্নকে গিয়ে মুখ্যমন্ত্রীকে ভয়ে প্রশ্ন করে আগুন তোলে মুখ্যমন্ত্রী আপনি ভুল করেছেন আপনি আপনার পদ থেকে সরে যান সেটা কি কোন অন্যায় কাজ করেছে তারা আজকে নিজের বাড়ির লক্ষ্মীদের নিজের বাড়ির ছাত্র ছাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে অভিভাবকরা যে রাস্তায় নেমেছেন যেমে তারা কোন ভুল করেছেন কেন পুলিশ নিরস্ত এবং শান্তিপূর্ণ মিছিলের উপরে কেন পুলিশ লাঠিচার্জ করলো কেন ছুটলো এমনকি বয়স্ক মানুষ মহিলারা পর্যন্ত ছাড় পায়নি পুলিশ অভিবাদ হিসেবে হয়তো বললো যে পাথর চড়েছে কোনো জায়গায় পাথর চড়ার ঘটনা পুলিশের লাঠিচার্জের আগে ঘটেনি

তোলামাটি করে বাংলার মানুষকে সর্বস্বাস্থ্য করেছে শিক্ষামন্ত্রী জেলে প্রাক্তন প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে বিভিন্ন কেন্দ্রের টাকা চুরি করেছে এমনকি ভোটাধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে মানুষের গণতন্ত্র নেই এখানে তার বিরুদ্ধে যখন আমাদের ছাত্র সমাজ যখন নামছে বাংলা ছাত্র সমাজ যখন নামছে তখন সেই বাংলার ছাত্র সমাজকে মাননীয় মুখ্যমন্ত্রী রক্ত স্নান করাতে চাইছে

সেই মুখ্যমন্ত্রী কি ক্ষমতায় থাকার প্রয়োজন আছে কি আমার তো মনে হয় না সেই মুখ্যমন্ত্রী ক্ষমতায় দিকে থাকার কোন অধিকার আছে তাই বাংলার মানুষকে জবাব দেওয়ার সময় এসেছে এবং এই জবাব দিতে হবে আজকে বাংলার গণতন্ত্র স্বাধীনতা এবং সুরক্ষা সমস্ত কিছু বিপন্ন সেই জন্য এই আন্দোলন বিজেপির আন্দোলন রাম বাম কোন আন্দোলনে মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী লিখন করতে পারছেন না বাংলার সাধারণ মানুষের আন্দোলন যে বাবাটি মনে করছে যে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় সেই বাবার আন্দোলন যে মা মনে করছে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় আমার ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত নয় চাকরি নেই চাকরি চুরি হচ্ছে তাদের আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন জনগণের আন্দোলন স্বৈরাচারীদের কাছ থেকে স্বেচ্ছাচারী সরকারের কাছ থেকে বাংলাকে রক্ষা করার আন্দোলন আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের আচরণ দেখে এক ছাত্রের কাছে আমরা খবর পেলাম যে তার সহ পাঠি একজন কিবোর্ডের কাছে সে দাঁড়িয়ে ছিল তার পেটে টিআর এস সেল না গুলি লেগেছে এখন আমরা বুঝতে পারিনি তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে সেই হসপিটালে নিয়ে গেলে ডাক্তার আঘাত বলবে যে কি পরিস্থিতি তৈরি হয়েছে আদৌ কি গুলি লেগেছে না টিআর এস সেল লেগেছে তো মানুষ কতগুলো জিনিস

আবার চোখের সামনে চলে এলো মানুষ যে বামপন্থীদের সাথে নেই সাধারণ মানুষের আন্দোলন সাধারণ মানুষ বেরিয়ে সেটা প্রমাণ করে দিল যে বামপন্থীরা তৃণমূলের সাথে সেটিং রাজনীতি করতে ব্যস্ত এবং সেটিং রাজনীতি বাংলা মানুষ মেনে দেবে না বাংলার মানুষ এই সেটিং রাজনীতির বিরোধী এই বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের আন্দোলনকে নতুন ভাবে চিন্তা ভাবনা করতে বাধ্য হয়েছি সেই আন্দোলন বিজেপি আন্দোলন যেটা সেই আন্দোলনকে আপনাদের সামনে যে রিভাইজ যে আমাদের আন্দোলন সূচি ছিল আন্দোলন সূচি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এবং মনে রাখবেন এই আন্দোলন সওদাচারকে হারানোর আন্দোলন সওদাচারী কে হারানোর আন্দোলন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার আন্দোলন আগামী থেকে আমরা धरना করব শুরু করব ঠিক করেছিলাম আমরা আগামী কাল কোডের লাইফেছি 15:30 এর সময় আমাদের ਮੰгла শুনারই হবে পুলিশ আমাদের পারমিশন দেয়নি দলদলায় ধর্মজলায় धरना করার হোটেল পারমিশন নিয়ে হয় আগামী কাল অথবা আগামী পরশু থেকে আমরা আমাদের আগামী পরশু থেকে আমরা আমাদের ধর্ণা চালু করব ছাত্র সমাজ যেহেতু আহত হয়েছে ছাত্র সমাজকে আইনি এবং মেডিকেল হেল্প দেওয়ার জন্য আমাদের যে আজকের যে হেল্পলাইন নাম্বার ছিল সেই হেল্পলাইন নাম্বারকে আমরা পুনরায় চালু করছি আজকে থেকে চালু থাকবে এখন থেকে চালু হয়ে যাচ্ছে যে কোনো ধরনের মেডিকেল হেল্প এবং লিগাল হেল্পের জন্য ছাত্র যে সমস্ত পরিবারের লোকেরা যারা বাইরে আছে পুলিশ করুন প্রচুর ছাত্রদেরকে অ্যারেস্ট করেছে গ্রেফতার করেছে তাদের লিগাল হেল্প দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির তরফ থেকে হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে এই হেল্পলাইন নাম্বারে পরিবার থেকে ফোন করে আপনারা আইনি সহায়তা এবং মেডিকেল সহায়তা আপনারা চাইতে পারেন আমাদের যে মহিলা কমিশন ঘেরাও ছিল তার ডেটকে আমরা পরিবর্তন করছি কারণ পরিবর্তিত পরিস্থিতিতে মানে অনেকে আজকের আন্দোলনে আহত হয়েছে আমরা আশা করছি সেই মহিলা কমিশনের আন্দোলনে আমাদের মহিলা মোর্চা নেতৃত্ব দেবে কিন্তু সমাজের মহিলারা আসবে আমরা সমাজকে আহ্বান করছি যে আন্দোলন বিজেপির আন্দোলন নয় এটা সমাজের আন্দোলন তিরিশ তারিখে এ মাসের তিরিশ তারিখে আমাদের মহিলা মোর্চা নেতৃত্বে সকল মহিলারা বিজেপির মহিলা এবং সমাজের যারা মহিলা যারা চায় যে প্রতিবাদ করতে আমরা চাই যারা হয়তো রাজনীতি করেন না

আমাদের যারা কার্যকর্তা তারা করবে এবং সাধারণ মানুষও আপনাদের সঙ্গে আহ্বান জানাচ্ছে 6 সেপ্টেম্বর 6 সেপ্টেম্বর আমরা যেটা ঘোষণা করেছিলাম গত 4 তারিখে ছিল সেটা 6 সেপ্টেম্বর প্রত্যেকটি মন্দরে ভারতের দিকে দুটো আমাদের চাকা জাম সেই চাকা জাম চলবে এবং তার সাথে সাথে আজকে যে বলগোলোচিত আক্রমণ হয়েছে এই বলগোলোচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে নামুন আগামীকাল ছাত্রদের উপরে এই বর্বরচিত আক্রমণের প্রতিবাদে বারো ঘন্টার বন্ধ সাধারণ বন্ধ সফল করুন আগামীকাল বিজেপি ডাকে বারো ঘন্টার সাধারণ বন্ধ সেই আহ্বান দিচ্ছি এবং এই আহ্বান শুধুমাত্র বিজেপি কর্মী সমর্থক ভোটার তাদের জন্য নয় আমি সাধারণ মানুষের কাছে হাত জোর করে বলবো দেখুন আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে লাঠিচার্জ হয়েছে ভাবছেন যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে আজকে যে ছেলেকে টাকা দিতে না পেরে চাকরি পাইনি তার চাকরি বিক্রি হয়ে গেছে পনেরো লক্ষ টাকায় তৃণমূল নেতার দ্বারা তৃণমূলের দালালের দ্বারা কালকে আপনার ছেলেটি যে ছেলেটি পড়ে পড়ে বড় হচ্ছে স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে কালকে তাকে সে তার সম্মুখীন হতে হবে তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে আরজি করে সেই বোনটি আমার বোন কারো হয়তো দিদি কারো হয়তো মেয়ে সে যেরকম অত্যাচারিত হয়েছে সেরকম কালকে আপনার বাড়ির মেয়েটি অত্যাচারিত হতে পারে তাই এই বনকে সর্বাত্মক করুন এই বন স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার পর এবং গণতন্ত্র স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা আমাদের ধর্মীয় সুরক্ষা এখানে থাকছে না স্বাধীনতা থাকছে না মত প্রকাশ করতে পারছে না মানুষ আর কি করে এত বড় ঘটনা ঘটে গেছে ভয়ে কেউ বলতে পারছে না মানুষের গণতন্ত্র বলে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীকাল বারো ঘন্টার মনকে সর্বাত্মক পথে পরিণত করুন আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে বিধায়ক সাংসদ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদেরকে এবং পদাধিকারীদেরকে এখান থেকে আহ্বান জানাচ্ছি যে আগামী কাল মানুষের কাছে যাক হাত জোড় করে মানুষকে বলুন যে কালকে একটু কষ্ট করুন কালকে আপনার বাড়ির মেয়ের কথা চিন্তা করে আপনার বাড়ির সন্তানের কথা চিন্তা করে বারো ঘন্টার সাধারণ পদ সম্মান করুন আমার ওরকম বলার ছিল সবাইকে মানুষটা সবাইকে ধন্যবাদ সকাল ছটা থেকে বিকেল ছটা বারো ঘন্টার পদ সাধারণ পদ রাত্রে তুলুন আমরা সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি রাস্তায় নেমে মত সফল করার জন্য কারণ আজকের যে আন্দোলন হয়েছে এটা শুধু কোন একটা পন্থা কোন একটা মত কোন একটা রাজনৈতিক দল তাদের আন্দোলন নয় তাদের আহ্বান নয় বাংলার মানুষ নেমে আন্দোলন করেছে দেখেছে কোন রাজনৈতিক পতাকা ছাড়া যে বিপুল পরিমাণ মানুষ রাস্তায় নেমেছে বিপুল পরিমাণ ছাত্র সমাজ বিপুল সংখ্যায় নেমেছে আমার তো করতে পারছি না বাংলা ইউনিয়নে এই নব রাজনৈতিক ব্যানারে এত সংখ্যক ছাত্র ছাত্রী তাদের পরিবারের লোকেরা কেউ কোন রাস্তায় নেমেছে অভূতপূর্ব এক দৃশ্য আজকে আমরা দেখেছি সেই দৃশ্য প্রতিবাদের ভাষা দৃশ্য মানুষ রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে এবং আগামী দিনও প্রতিবাদ করবে আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি সাধারণ মানুষকে বলছি যে এই ছাত্রদের কথা ভেবে যাদের উপরে রাখি করেছে তাদের জন্য প্রতিবাদ করে

তারা সিপিএম তো ঘোষণা করে দিয়েছে তারা এর মধ্যে নেই সিপিএম তো গত কাল কি গত পরশু পরিষ্কার বলে দিয়েছে যে আমরা এই ছাত্র আন্দোলন এই ধরনের কি আরএসএস কি সব বন্ধ করছে এত গন্ধ কোথায় পাই ওটা বুঝতে পারি না যে পচা দুর্গন্ধটা বেরোচ্ছে নবান্ন থেকে সেই গন্ধটা পাচ্ছে না সেটি ফিস ফ্রাইয়ের গন্ধে সেই গন্ধ ঢাকা পড়ে যাচ্ছে শুধু ফিস ফ্রাইয়ের গন্ধ তারা পাচ্ছে মহমান করছে বাম রায় হচ্ছে তৃণমূলের এফবি তার অভিটি তৃণমূল এবং বাম এরা হচ্ছে সেটিং রাজনীতি করে বিজেপি সেটিং রাজনীতি করে না আর বিজেপির বিজেপি আন্দোলন নয় তবে আমাদের বিরোধী দল তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপি বিজেপি করছে এরপরে মনে হচ্ছে আমরা বাধ্য হয়ে নবান্ন অভিযানের দাগ দেখা দেবো এবং দেখাবো যে বিজেপির নবান্ন অভিযান হলে কি হতে পারে তখন সব ব্যারিকেড ব্যারিকেড কিছু থাকবে না এবং আজকে যেভাবে কয়েকটা দৃশ্য দেখানো পুলিশ দৌড়ে পালাচ্ছে তখন সব পুলিশ দৌড়ে গিয়ে নবান্ন গিয়ে আশ্রয় নিয়ে

সবথেকে বড় কথা বিজেপি ঘোষিত আন্দোলন নয় বিজেপি ঘোষিত আন্দোলন হলে তার আকার আর বহর কি হবে আপনারা বুঝতে পারছেন বিজেপি এই আন্দোলনের সাথে লিগালি এবং মেডিকেল হেলথ দেওয়ার জন্য আমরা আছি কিন্তু সংখ্যা রোগ পাঠানো এসবের মধ্যে বিজেপি কোথাও ছিল না বঙ্গীয় ছাত্র সমাজ তাদের নিজের ক্ষমতায় তাদের নিজের তারা কাউকে আহ্বান জানিয়েছে অনেকে হৃদয় তাকে মনে করেছে আমাদের আন্দোলন সামিল হওয়া পর্যন্ত তারা চলে গেছে

সঞ্জয় যে বাইক নিয়ে ঘুরে বেড়াতো সঞ্জয়ের বাড়িতে গিয়ে বাইক পেয়েছে সেই বাইক রেজিস্টার করা আছে কলকাতা পুলিশের সিভিল নামে তারপরেও মানুষ বিশ্বাস রাখলো রাখা উচিত এই পুলিশের উপরে আজকে যেভাবে বেশ কয়েকজন অভিভাবক এসেছিলেন যারা আক্রান্ত হয়েছে আমরা টিভিতে যতটুকু দেখেছি সেই অভিভাবকদের যেভাবে আক্রান্ত হতে দেখেছি

মিছিলে ঢুকিয়েছে আমরা হাওড়ার ক্ষেত্রে খবর পেয়েছি যে আন্দোলনকারীদের পেছন থেকে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতিরা ইট পাটকেল মেরেছে এবং তাদের পোশাক থেকে চেনা যাচ্ছিল যে তারা ছাত্র আন্দোলনের লোক না এবং একজন বোম নিয়ে হামলাকারীকে আন্দোলনকারীরা ধরে বোম মারছিল যে পুলিশের হাতে তুলেও দিয়েছে তার ভিডিও আছে চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন সবাইকে ধন্যবাদ